একটা ঘন জঙ্গলে এক বাঘ আর এক শিয়াল বাস করত। বাঘ ছিল খুব শক্তিশালী আর গম্ভীর, আর শিয়াল ছিল চতুর ও চালাক। বাঘ সবসময় ভাবত, আমি জঙ্গলের রাজা, সবাই আমার ভয় পায়। কিন্তু সে খুব অহংকারী ছিল এবং অন্য পশুদের ছোট ভাবত। একদিন বাঘ খুব ক্ষুধার্ত ছিল। সে কিছু খুঁজে পাচ্ছিল না খাওয়ার জন্য। হঠাৎ সে শিয়ালকে দেখতে পেল। বাঘ গর্জন করে বলল, এই শিয়াল, আমি খুব ক্ষুধার্ত, আজ তোমাকে খেয়ে ফেলব। শিয়াল ভয় পেলেও সাহস করে বলল, ওহ মহারাজ বাঘ, আপনি তো জঙ্গলের রাজা। কিন্তু আপনি জানেন কি, এই জঙ্গলে আরও বড় এক বাঘ এসেছে, যে নিজেকে নতুন রাজা বলছে। বাঘ চমকে উঠল, কি বলছ? এই জঙ্গলে আমার চেয়ে বড় আর কে আছে? শিয়াল বলল, চলুন, আমি আপনাকে দেখাই। সে এই জঙ্গলের এক পাথরের গুহায় থাকে। বাঘ রাগে গর্জন করে শিয়ালের পেছনে গেল। শিয়াল তাকে একটা ঝিলের ধারে নিয়ে গেল যেখানে পানি খুব পরিষ্কার ছিল। শিয়াল বলল, এই যে, এই ঝিলের ভেতর তাকান, আপনি নতুন বাঘকে দেখতে পাবেন। বাঘ পানির মধ্যে তাকিয়ে দেখে, একটা বিশাল বাঘ তাকিয়ে আছে তার দিকেই। সে জানত না এটা তার নিজের প্রতিচ্ছবি। সে গর্জন করে উঠল, আর তখন সেই বাঘ ও গর্জন করল। বাঘ ভেবেছিল এটা চ্যালেঞ্জ, তাই সে ঝাঁপ দিল পানিতে, সেই বাঘকে আক্রমণ করতে। কিন্তু সে কিছুই পেল না। অনেকক্ষণ সাঁতার কাটার পর ক্লান্ত হয়ে সে কোনোমতে তীরে উঠল। শিয়াল তখন দূরে দাঁড়িয়ে হেসে বলল, মহারাজ, আপনিই তো রাজা, কিন্তু অহংকারে চোখ বন্ধ করে ফেললে নিজের প্রতিচ্ছবিকেও শত্রু ভেবে ফেলতে হয়। বাঘ লজ্জায় মাথা নিচু করল। সে বুঝল, শক্তি থাকলেও বুদ্ধির প্রয়োজন হয়, আর অহংকার করলে বিপদ আসে। তারপর থেকে বাঘ আর শিয়াল বন্ধু হয়ে গেল। বাঘ এখন আর অহংকার করে না, আর শিয়ালকে সে খুব সম্মান করে।